তো গাইস এখানটায় দেখতে পাচ্ছ এখন আমি চিট কোড ইউজ করব। এই চিট কোডটা আমি এখন ক্লিক করলাম, এই যে ক্লিক করলাম, এইবার ঠিক করে দিয়েছি। এই দেখো তোমরা দেখতে পাচ্ছ আমার সামনে কিন্তু পুরো স্নেক মনস্টার। ও ভাই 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 কেমন খতরনাক লাগছে দেখো, সেই ছোটা ভীমের দামিয়ানের মতো। তো এই দেখো তোমাদের সামনে আমি পুরো স্পন করলাম, একে ঘুষি মারবো। ও ভাই আমাকে মারছে ভাই, পালা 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 এর কাছ থেকে পালা পালা পালা, আমাকে অ্যাটাকও করছে। আর এই দেখো ভাই আরও আর একটা আলাদা কালারের, পুরো লাল কালারের পুরো স্নেক মনস্টার। এটা তোমরা কি করে নেবে সেটাই তোমাদেরকে আমি গেমের মধ্যে দেখাবো। দেখো ভাই সাব এই লালটা আরও খতরনাক লাগছে। তো এটা কি করে নেবে গেমের মধ্যে আমি সব বলবো এই ভিডিওর মধ্যে। আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম আমি কি করে কেজিএফ বাইক নিয়েছি, এই ভিডিওতে তোমাদেরকে আমি দেখাবো যে এই স্নেক মনস্টার তোমরা কিভাবে নিতে পারবে খুব সহজেই। তার জন্য বলছি গেম প্লেটা আজকে খুব ইন্টারেস্টিং হবে। তো ভিডিওটাতে এখন একটা লাইক করে দাও, চ্যানেল নতুন হলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দাও। তো চলো তোমাদেরকে আমি দেখাই এই স্নেক মনস্টারটা তোমরা কি করে সবাই খুব সহজেই গেমের মধ্যে নিতে পারবে। তো চলো, তো দেখো তোমাদের সবার প্রথমে বলে দিই যে এই স্নেক মনস্টার নিতে গেলে সবার প্রথম কাজ যেটা তোমাদেরকে করতে হবে সেটা কিন্তু তোমাদের ফোনের নেটওয়ার্ক একদম অন রাখতে হবে, ঠিক আছে? নেটওয়ার্ক অন রাখতে হবে। তারপরে তোমাদেরকে আসতে হবে গেমের মধ্যে। গেমের মধ্যে এসে যখন দেখবে যে আমার যেই ভিডিও রয়েছে, ভিডিওর নিচে দেখো একটা লিঙ্ক রয়েছে ফাইলের, তো সেই লিঙ্কটাকে তোমরা কপি করবে। তো আমার লিঙ্কটা কপি করার রয়েছে অলরেডি, তো লিঙ্কটা কপি করবে। লিঙ্ক কপি করে আসবে তোমরা ফোনে। ফোনে এই সার্চ বার রয়েছে, সার্চ বারে যে চিট মোড রয়েছে সেই চিট মোডে দেখো এখানটায় আমি লিঙ্কটা কপি সরি পেস্ট করে দেবো। এইখানটায় আমি যখন পেস্ট করব তো তখন এই সাইডে দেখো লেখা আসবে একটা যে ফাইল লোডেড। তো আমার এখানটায় কোনো কারণে আসছে না, তো তোমাদের ওই ফাইল লোডেড ওটা চলে আসবে। তারপরে হচ্ছে তোমাদেরকে এটা কেটে দিতে হবে। তারপরে যেটা করতে হবে যে ফোনের নেট রয়েছে সেটাকে অফ করে দিতে পারবে। তো সেটাকে অফ করে দেওয়ার পর তোমরা এই জায়গাটায় এখানটায় ক্লিক করবে। এটার চিট কোড হচ্ছে চার। তো যখনই তোমরা চারে ক্লিক করবে তো তখন আসবে তোমাদের সামনে এই দেখো একটা স্নেক মনস্টার। ভাই দেখো দেখো কেমন খতরনাক আসছে দেখতে ভাই সাব, এটা কেমন ভয়ানক ভাই। এটা তো ভাই ব্যাপক ব্যাপক লেভেলের একটা স্নেক মনস্টার। তো এটাকে যদি আমি না গুলি করি বা মারি তো দেখবে এটা কি কীরকম রিয়্যাক্ট করবে আমাকে। তো তার আগে ভাই আমি আগে একটা গাড়ি স্পন করে রেখে দিই যাতে আমি পালাতে পারি, কারণ আমি ইনফিনিটিভ হেলথের চিট কোড ভুলে গেছি। এ দেখো এখানটায় আমি যদি এখন গুলি করি একে ফর্টি সেভেন দিয়ে কীভাবে মারতে আসবে তোমরা জাস্ট দেখো। এই দেখো, এই এই ভাই কিছু কিছু হলো না। আরে ভাই আরে কিছু হচ্ছে না কেন? ওই দেখো, ওই দেখো, ওই দেখো, পালা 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 ভাই, পালা পালা ভাই, পালা রে ভাই সা, পালা পালা, খুলে নে খুলে নে খুলে নে। এই দেখো দেখো দেখি আমাকে তাড়া করতে পারে নাকি। দেখো আমার হেলথ কোথায় দিয়ে দিয়েছে। ও কী করে তাড়া করছে আমি এটা দেখবো। ও তাড়া তো করছে, আমি কারণ আমি ওকে দেখতে পাচ্ছি না ভাই, আমাকে শিওর তাড়া করছে। আমি দেখতে চাই ও কীভাবে তাড়া করছে। আরে ভাই এটা আমি কী করে দেখবো কী করে তাড়া করছে ভাই, ঘুরেই দেখতে পারবো। ও ভাই, ও না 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 না, ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো আসছে মনে হচ্ছে। ওই যে ওই দেখো ভাই দেখো, ও মাই গড, পালা ভাই পালা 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 এখান থেকে তাড়াতাড়ি পালা। ও কেমন ভাই সাপের মতো বেঁকে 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 কি ভয়ঙ্করভাবে আসছে। এই দেখো ওই ভাই সাপ, দেখো একবার কেমন ভয়ঙ্কর লাগছে ভাই। দেখো জাস্ট দেখো ভাই, এমনি ভয় লেগে যাবে তোমাদের, এমনি ভয় লেগে যাবে। ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো, ওই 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 ভাই সাব এখন মারবে। দেখো আমার হেলথ কোথায় চলে যায়, দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো, আরও এখানটায় বহুত কালার আছে ভাই এদের। ওই দেখো ওই দেখো, পালা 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 পালা, ওকে ধরতে পারছে না ভাই, ওকে ধরতে পারছে না ভাই। এটা কি মরবে না? তো আমি তো একে ফর্টি সেভেন অনেক করে গুলি করলাম, মরলো না। এবারটি আমরা দেখাবো একটুখানি সাহসিকতার পরিচয়। কিন্তু ভাই আমার মনে হচ্ছে আমি মরে যাবো ভাই। কি মরিস না মরিস না মরিস না, প্লিজ মরিস না। ও আসছে, ওট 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 ওট, এখানটায় আমি নিয়ে নেবো একটা ভালো ভাই এটা কি, এইটা নেবো এইটা নেবো এইটা নেবো। আরে ভাই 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 মারিস না। ওকে ভাই সব ফাইনালি ভাই আমরা এটাকে মেরে দিয়েছি। কিন্তু এটা কি ভাই মরে গেছে, কিন্তু এখান থেকে সরছে না তো। অন্যান্য যে কোনো জিনিস মারলে ভাই সরে যায়, তো এটা তো সরছে না কেন? ওকে, তো তোমরা একে ফর্টি সেভেন দিয়ে মরবে কিনা আমি জানি না, কিন্তু এই যে মিসাইল বন্দুকটা রয়েছে এটা দিয়ে তোমরা মরতে পারবে। দেখো তোমাদেরকে আমি ভালো পুরো জুম করে দেখাই কেমন খতরনাক। তো প্রথমে যদি তোমরা এর কাছে যাও তাহলে গিয়ে দেখতে পারবে যে এর কাছে রয়েছে একটা তলোয়ার টাইপের কিছু একটা রয়েছে। আর এইটার ওই দেখো ওই সব গায়েব হয়ে গেল। তো দেখো আমরা আর একটা স্পন করবো, আর একটা চার দিয়ে স্পন করবো। এবার ঠিক রেড কালার আসবে। এই দেখো এই দেখো পুরো রেড কালারের চলে এসছে কিন্তু আমাদের সামনে। হ্যাঁ এই দেখো এর হাতে যেটা রয়েছে সেটা হচ্ছে একটা তলোয়ার টাইপের। আর এ যদি হচ্ছে তুমি একে ফর্টি সেভেন দিয়ে মারো তো মরবে না, যদি তুমি এই মিসাইল বন্দুকটা দিয়ে মারো না তাহলে এক গুলিতে ও খতম হয়ে যাবে। এই দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই মিসাইল বন্দুক দিয়ে মারলাম, এই ভাই মিস হয়ে গেছে, মিস হয়ে গেছে, মিস হয়ে গেছে, মিস আর হবে না। এই দেখো আমরা পুরো মেরে দিয়েছি। আর এই দেখো এটা কিন্তু লেটেস্ট একটা জিনিস যে এটা মারার পরেও কিন্তু অনেকক্ষণ ভাই থাকছে। এই দেখো পুরো অনেকক্ষণ টিকে রয়েছে কিন্তু মার্কেটে। দেখো ও কিন্তু মরছেই না। ভাই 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 এটা কি অ্যাড করলো আমাদের রোহিত ভাই। তো সিম্পলি এটা তোমাদেরকে নিতে গেলে কিন্তু আমি যেটা বললাম ভিডিওর মধ্যে সেটা তোমাদেরকে করতে হবে। আমার এই ভিডিওর নিচে লিঙ্ক, ডিসক্রিপশান বক্সে লিঙ্ক রয়েছে, লিঙ্কটাকে নিয়ে নেট অন রেখে তোমাদেরকে কপি করতে হবে। কপি করার পর চার দিতে হবে, চিট কোড চার চিট কোড দেওয়ার পরে এইখানটায় একটা অ্যাড দেখতে হবে, তারপরেই চলে আসবে আমাদের এই স্নেক মনস্টার। কিন্তু ভাই আমার গেমের যদি বলো সবথেকে আজব জিনিস কী, তাহলে তো ভাই আমার এই স্নেক মনস্টারটা মনে হচ্ছে। ভাই এটা কী, মানে কি মানে কি এটা কী জিনিস ভাই, স্নেক মনস্টারও হয়। রোহিত গেমিং স্টুডিও আমি প্রথমেই বলেছিলাম একটু কেমন যেন মানে আজব, মানে সেই সেই জিনিস বানায়। এ দেখে এবারটা আমি যদি একে ফর্টি সেভেন দিয়ে মারার চেষ্টা করি দেখি কতটা গুলি মেক করতে হয়, কারণ একে ফর্টি সেভেন দিয়ে এ মরতে চাইছিল না। দেখি ভাই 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 ভাই, এক কয় রাউন্ড গুলি শেষ হয়ে গেল ভাই, মরছে না মরছে না ভাই, মরছে না মরছে না মরছে না ভাই, ও ভাই সাব মরে গেলাম, আমি মরে গেছি। তো গাইস আজকের গেম প্লেটা এই অবধি ছিল। তো নেক্সট আরও আর একটা আসবে তোমাদেরকে, সেটা হচ্ছে ইন্টারেস্টিং একটা চিট কোড নিয়ে আসবো। তো সেটা দেখার জন্য কিন্তু এই ভিডিওটাতে এখন একটা লাইক করে দিতে হবে, আর চ্যানেলে নতুন হয়ে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিতে হবে। তো আজকের জন্য এইটুখানি, দেখা হচ্ছে তোমাদের সাথে এরপরে যে ভিডিওটা আসছে ওটা তো একটা নতুন জিনিস অ্যাড করব, মানে অ্যাড করেছে সেটাই তোমাদের সামনে নিয়ে আসবো। তো আজকের জন্য যাই, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার ঠিক কালকে খুবই একটা ইন্টারেস্টিং গেম প্লে ভিডিওর সাথে। চলো টাটা।